নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, এরকম কচি কচি গিমে শাক আছে এটা। এই গিমে শাককে আমি একটা দারুণ রেসিপি করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তেতো হলেও এটা এত সুন্দর খেতে হবে বন্ধুরা, আপনার ঘরে একবার হলেও করে খেয়ে দেখবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বন্ধুরা, গিমে শাক এইভাবে একটা একটা করে পাতা নিয়ে নিয়ে বাছতে হয়, এভাবে ডান্ডিগুলো ফেলে দিতে হয়। সব কচি, এখনও ফুলও হয়নি গিমে শাকগুলো, খুব কচি গিমে শাক, দেখুন এখনও ফুল আসেনি। গিমে শাকটা আগে ধুয়ে নিয়েছি বন্ধুরা, ধুয়ে তবে কাটছি, খুব ছোটো ছোটো করে কাটছি। বন্ধুরা, কটা ভাঙা কাজুবাদাম নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এটা দিয়ে আমি গিমে শাকটা করব। এগুলো বন্ধুরা ফেলে দেবো। এভাবে টমেটোটাকে ছুলিতে ছুলে নেবো। দেখুন এরকম গ্রেভিটা বেরিয়ে গেছে কেমন টমেটো পিউরিটা, ওই পিউরিটা দিয়েই করব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মুড়ি পেঁয়াজ। এই দেখুন, এই মুড়ি পেঁয়াজ দিয়ে আমি এটা করব। মুড়ি পেঁয়াজগুলোকে কেটে নিই ছোটো ছোটো করে, ধানি পেঁয়াজও অনেকে বলে। এই পেঁয়াজগুলোর খুব ঝাঁঝ হয়, আর তরকারিতে দিলে খাবারটা তরকারিটাও খুব টেস্ট হয়। এভাবে কেটে নেবো, নিয়ে আমি টমেটোর পিউরির মধ্যেই দেবো। খুব ঝাঁঝ বন্ধুরা, খুব ঝাঁঝ এই পেঁয়াজের। পেঁয়াজ যে তরকারিতে দেওয়া হয় সে তরকারির টেস্ট হয় খুব, খেতে খুব ভালো হয়, আর খাওয়া খুব উপকার এই পেঁয়াজ, চোখের জন্য, চোখের জ্যোতি হয়। বন্ধুরা, কাজু বাদামগুলো আর এই লঙ্কাটা আর একটু রাই সর্ষে নেব, সাদা সর্ষে যাকে বলে, অল্প একটু নিলাম। একটু জল দিয়ে এবার বেটে নেব।
কাজু বাটা দিয়ে গিমে শাক রান্না করে খাবেন একবার, খেয়ে দেখবেন। বন্ধুরা, গিমে শাকটা আমি এর মধ্যে দিলাম, টমেটো আর পেঁয়াজের মধ্যে দিলাম। কাজু বাদাম বাটাটা আর কাঁচা লঙ্কা আর সর্ষে যে বেটেছিলাম ওটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিচ্ছি বন্ধুরা, পরিমাণ মতন একটু হলুদ দিচ্ছি। ওটাকে মাখিয়ে নিই ভালো করে। কড়াইতে একটুখানি বেশি করে তেল দেবেন যাতে এটা ভাজা ভাজা মতন হয়। আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দিলাম বন্ধুরা। এবার বাড়িয়েই রাখবেন গ্যাসটা, কমাবেন না। আর একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, জল বেরোচ্ছে, টমেটোটা যেহেতু জল জল ছিল, এটা পুরো ভাজা হবে, পুরো ভাজা ভাজা মতন হবে। আর ঢাকা দেবো না। বন্ধুরা দেখুন তেলটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন তেল ছেড়ে বেরিয়ে গেছে। বন্ধুরা দেখুন তেল বেরিয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে ডিমের শাক। এইভাবে বন্ধুরা টমেটো কাজু বাদাম দিয়ে গিমে শাক ভাজা করলে দেখুন তেল দেখুন ছেড়ে গেছে, খুব সুন্দর লাগবে খেতে।
বাদাম দিয়ে গিমে শাক ভালো হয়েছে তো, কাজুবাদাম দিয়ে টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, সেন্টও বেরোচ্ছে।
টমেটো দিয়েছি, টক টক
টক টক ভালো লাগছে।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে গিমে শাক কাজুবাদাম, টমেটো, পেঁয়াজ দিয়ে করলাম, আপনারা এইভাবেই ঘরে করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন যারা বন্ধুরা আমাদের এই ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।